আমাদের চারপাশের সব মেয়েরা কিন্তু শুধু প্রেম ভালোবাসার অভাবে ভোগে না, কারো কারো গল্পটা ব্যতিক্রম হয়। দিনের শেষে তাদের স্বপ্নটা থাকে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের বাবা মায়ের জন্য কিছু করতে পারার। তাদের খুব ইচ্ছে হয় নিজের স্বাবলম্বী হয়ে পরিবারের দায়িত্বটা নিতে। তাদের ইচ্ছে হয় নিজের টাকা দিয়ে বাবাকে একটা নতুন পাঞ্জাবি কিংবা মাকে একটা নতুন শাড়ি কিনে দেওয়ার। তাদের ইচ্ছে হয় একটা ছেলের মতো বাবার হাতে কিছু টাকা দিয়ে বলতে, বাবা নিজের প্রতি খেয়াল রেখো, আরে কিছু হবে না, আমি তো আছি বাবা। এরকম মেয়েদের কাছে ভালোবাসা শুধু জীবনের একটা অংশ মাত্র। তাই নিজের ভালোবাসার কথা চিন্তা করে অশ্রু ফেলার মতো সময় তাদের থাকে না। তারা সবসময় পরিবারের মানুষগুলোর কথা চিন্তা করতে করতে নিজের ভালো থাকা কিংবা নিজের ভালোবাসার কথাটাই ভুলে যায়। তাদের কাছে বয়ফ্রেন্ডের সাথে বসে দামি কোনো রেস্টুরেন্টে খাওয়ার চেয়ে খুব ছোটোখাটো একটা হোটেলে বাবার পাশে বসে খাওয়ার আনন্দটা অনেক বেশি। তারা স্বপ্ন দেখে খাবার শেষে বাবা যখন বিল দিতে যায় তখন বাবাকে বলতে, বাবা আজকের বিলটা আমি দেই। এরকম মেয়েগুলোর কাছে বয়ফ্রেন্ডের দেওয়া দামি শাড়ি পরে তার সাথে ঘুরতে যাওয়ার চেয়ে নিজে কষ্ট করে টিউশনি করে নিজের মায়ের জন্য একটা শাড়ি কিনে নিজ হাতে মাকে সেই শাড়িটা পরিয়ে দেওয়ার আনন্দটা অনেক বেশি। আর ঠিক সেই মেয়েটাকে নিয়ে যখন সমাজের মানুষগুলো কানাঘুষা করতে থাকে, এত বয়স হয়ে গেছে তারপরেও কেন মেয়েটা বিয়ে করছে না বলে তাকে নিয়ে যখন বাজে কটূক্তি করা হয়, কিংবা একটা মেয়ে হয়ে তার কেন এত কিছু ভাবতে হবে বলে তাকে নিয়ে যখন বাজে মন্তব্য করা হয়, তখন মেয়েটা অসহায়ের মতো রাতের আঁধারে অশ্রু ভেজায়। কষ্টের এক প্রবল তীব্রতা তাকে ভীষণভাবে আঘাত করে। তখন তার খুব বলতে ইচ্ছে করে, আমি আমার পরিবারের মানুষগুলোর দায়িত্বটা নিতে চাই, আমি আমার ছোট ভাইটার জন্য কিছু করতে চাই, আমি আমার স্বপ্নগুলোর বাস্তবে পূর্ণতা দিতে চাই, আমি ওই সমাজে মাথা উঁচু করে নিজের অধিকার নিয়ে একটুখানি বাঁচতে চাই। হয়তো এমন আরও অনেক কিছুই তাদের বলার থাকে, কিন্তু বলতে পারার সেই স্বপ্নের জায়গাটাই সব মেয়েরা পৌঁছাতে পারে না। তার আগেই কারো কারো জীবন নামক ঘড়িটা থেমে যায়, খুব বাজেভাবে হেরে যায় সেই মেয়েগুলো। আর সেই সাথে মৃত্যু হয় মনের ভিতর গেঁথে রাখা তাদের প্রত্যেকটা স্বপ্নের।